প্রতিষ্ঠান দুই হাজার সাল থেকে দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্য তারিখ পর্যন্ত আপামর জনসাধারণ এবং আশেপাশের সবার সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে এবং উত্তরোত্তর এটা এটার পরিধি এবং কার্যক্রম বৃদ্ধি হচ্ছে। সুতরাং সেটার জন্য সকলে যদি সহযোগিতা করে তাহলে এটাকে আরো সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। বর্তমান যে কমিটি আছে, কমিটির সভাপতি, সেক্রেটারি, যারা আছে সবাই নিবেদিত প্রাণ। এছাড়াও আর এর বাইরেও যারা আছে তারাও এটার জন্য নিবেদিত প্রাণ। সকলেই জগন্নাথ ধামের জন্য অন্যরকম একটা অনুভূতি সকলের। সবাই এটার কল্যাণের জন্য, মঙ্গলের জন্য সবাই যা যাই যেভাবে আছে সে সেভাবে সাহায্য সহযোগিতা করে অদ্য পর্যন্ত আমরা এতটুকু আসতে পেরেছি। আজকে এটা আবার দিবস গেল, সকালবেলা গীতা পাঠ হলো, সন্ধ্যায় আরতি হলো। আগামী দিন জগন্নাথ পূজা, ভোগ এবং শেষে এই প্রসাদ বিতরণের পর আমরা জগন্নাথ শোভাযাত্রা করব। এখান থেকে রঘুনন্দন চৌধুরী বাজার যাব, সেখান থেকে গৌরাঙ্গবাড়িতে গিয়ে রথ পরিক্রমা শেষ হবে এবং সেখানে গৌরাঙ্গবাড়িতে থাকবে থাকবে আগামী ফিরতি রথ পর্যন্ত। ফিরতি রথের সময় আবার সেখানে অনুষ্ঠান হয়ে এখানে ঠাকুর চলে আসবে। নমস্কার।
নমস্কার এবং শুভ প্রণাম। আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতি বছরের ন্যায় শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ ধাম পশ্চিম গুজরা রঘুনন্দন চৌধুরী হাট রাউজান চট্টগ্রাম কর্তৃক বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। এই বছরও আমরা দুই দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের আজকের প্রথম দিন রথযাত্রার শুভ অধিবাস উপলক্ষে সকাল থেকে আমাদের গীতা পাঠ হয়েছে, সকালে গীতা পাঠ ছিল, এরপরে অন্ন প্রসাদ বিতরণ হয়েছে, তারপর বিকেল থেকে সন্ধ্যা থেকে সন্ধ্যা আরতি এবং অন্ন প্রসাদ বিতরণ। আগামীকাল সকালবেলা মঙ্গল আরতি, সংকীর্তন এবং ভোগ আরতি, তারপর অন্ন প্রসাদ বিতরণ এবং বিকেল চার ঘটিকা হইতে রথ পরিক্রমা শুরু হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই অবগত আছেন যে এই যে আমাদের দক্ষিণ রাউজানের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ ধাম একটি শতবর্ষীয় প্রাচীনতম একটা মন্দির, যেটি দুই হাজার সালে পুনর্নির্মাণ করা হয়েছিল। সেই পঁচিশ বছর ধরে আমরা এই যে রথযাত্রার আয়োজন করে আসছি।
এই বছর আমরা সেই রথযাত্রার ধারাবাহিকতায় আমরা উদযাপন করতে যাচ্ছি। এই এই জগন্নাথ মন্দিরের অনেক কাজ এখনো বাকি আছে। আমাদের রথ নির্মাণ থেকে শুরু করে আমাদের এই যে খাবারের যে জায়গাটা, ওখানে ছাউনির বিষয় আছে। তো আপনারা যারা ভক্তপ্রাণ এবং সামর্থ্যবান আছেন, আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের এই মন্দিরটাকে আরও জাগ্রত এবং আরও উন্নত করার প্রচেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের থেকে সেই প্রত্যাশা রাখি। যারা যারা দূর থেকে দেখছেন তাদের সবাইকে শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রার শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমাদের এই মন্দিরটি আমাদের এই মন্দিরটি আপনারা এসে ঘুরে যাবেন। যারা প্রবাসী আছেন, দূর থেকে আমাদের আর্থিকভাবে সহযোগিতা করছেন, সকল শ্রী শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছি আপনাদের যে জীবন সুখের হোক, আপনারা আপনাদের সহযোগিতার হাত অব্যাহত রাখুন। সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
কারেন্ট আছে নি? বাচ্চা টানা দেয়, বাচ্চা টানা দেন।
পরিশ্রম করছি যথেষ্ট। এত ছোট দেখার মতো দিয়ে দিয়ে যায় ঘুরে যাবে বেগুন লং বেগুন একটা পরিশ্রম করছি।